শিবগঞ্জে শিক্ষার্থী হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বেলা এগারোটার সময় শিবগঞ্জ উপজেলার আব্দুল করিমকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে মনাকাশা ঈদগাহ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মনাকাশা ইউনিয়নের হাউসনগর গ্রামের আব্দুল সাত্তারের ছেলে ও হুমায়ুন রেজা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল করিমকে গত ছাব্বিশে আগস্ট দিবাগত রাত আনুমানিক একটার সময় পূর্ব শত্রুতার জের ধরে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করার প্রতিবাদে হত্যাকারীদের গ্রেপ্তার ও তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন হত্যা আব্দুল করিমের পিতা আব্দুল সাত্তার সহ এলাকাবাসী। মানববন্ধনে আব্দুল করিমের সহপাঠী ও এলাকাবাসী মিলে কয়েক দুই শতাধিক লোকজন উপস্থিত হয়। মানববন্ধন চলাকালে বক্তারা আব্দুল করিমের নৃশংসভাবে হত্যার প্রতিবাদ জানায় এবং হত্যাকারীদের ফাঁসির দাবি করেন।
আমার ছোট ভাই কারিমকে, আমার ছোট ভাই হুমায়ুন রেজা হাই স্কুলে ক্লাস নাইনের ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, আপনারাও অনেকে আছে ছাত্র। তাকে ছাব্বিশ তারিখ রাত্রে সাড়ে বারোটা একটার দিকে তাকে নির্মমভাবে খুন করেছে। খুন করার প্রতিবাদে আমরা নিবন্ধন করছি। আমরা খুনি খুনির এখনো পর্যন্ত উদ্দেশ্য পাইনি, প্রশাসনকে বিচার দিয়েছি, বিচার পাইনি। এখন পর্যন্ত ষাট ঘন্টা পার হয়ে গেল, আসামি পাইনি। আমরা প্রশাসনকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের ভাই, আমাদের ভাই, আপনাদের ভয় কিসের? আপনারা খুনিকে দিচ্ছেন না কেন? আমরা খুনিকে চাই, আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের রক্ত লাগানো শরীর আমরা দেখছি যখন আমাদের মুখ ফেটে যাচ্ছে। আমাদের ভাইয়ের আমরা নিষ্ঠুরভাবে শাস্তি চাই। আমার ভাইকে যারা খুন করেছে খুনের বিচার চাই। আমরা আসামি চাই। আসামিটা পাচ্ছেন না কেন? প্রশাসন যদি ইচ্ছা করে, প্রশাসন যদি ইচ্ছা করে চল্লিশ হাত কবরের ভিতর থেকে, মাটির নিচে থেকে আসামি বাইর করে এনে দেবে। এর আগেও তো দেখেছি চব্বিশ ঘন্টা টপেনি আসামি ধরে নিয়ে গেছে। এখন পাচ্ছেন না কেন? এখন আপনারা পাচ্ছেন না কেন? প্রশাসনকে আমি বলছি, আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের ভাইয়ের, আমার ভাইকে যারা খুন করেছে তাদের আমি দেখতে চাই, আমরা তার বিচার চাই। আমরা সতর্ক থাকবো। আমরা এর পূর্বে যা ঘটেছে আর যেন ঘটতে না পারে, এটাই আমরাকে সজাগ থাকতে হবে। এটুকাই আপনাদের কাছে কামনা। আর প্রশাসনকে আমরাই বলতে, প্রশাসনে যে কোনো প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আপনারা এই মনাকষার হত্যা, করিমের হত্যার আমরা আসামি এখন পর্যন্ত ষাট ঘন্টা পেরিয়ে গেছে, আমরা আসামি পাইনি। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসামি দেখতে চাই। আর যদি আসামি না দিতে পারেন, আমরা এর থেকে বড় কর্মসূচি দিতে বাধ্য থাকিব।
আমার ছেলের, আমার শিশু ছেলের বিচার চাই আমি, খুনি করেছে।
খুনি খুনির বিচার চাই আমি, আমি ফাঁসি চাহি, সূক্ষ্ম বিচার চাহি।
আপনারা জনগণ, আপনারা দেশের লোক, আপনারা পুলিশ প্রশাসন সব কাম অনুরোধ করে বলছি আমার ছেলের বিচার, আর কিছু বলার
হাত নামা, তোমার মুখ দেখা, হাত হাত নামা।
একটাই কথা, আমি বিচার চাই, আর কিছু নয়। আমার দুধের বাচ্চা ছেলে বাবা কি কিছু হয়? আমি গরিব মানুষের দোকানে বসে থাকে, দোকানে চলে, আর ওই ছেলে আমার দিকে দেখে খায়, তো স্কুল বাদে খাটতে গেল। সেই আজ আমার রুইতে আমার দুনিয়াতে আমার বাধা দিয়ে দিয়েছে। একটা ছোট বড় সবকে পুলিশ প্রশাসন বিচার টিচার সবকে বলছি যে আমার ছেলের আমি বিচার দেবো, আর কিছু চাই না।
আপনাদের মাধ্যমে এই সারা দেশবাসীকে জানাতে চাই, এই একটা স্কুলের ছাত্রের বিচার চাই, শিশু হত্যার বিচার চাই। আমাদের গ্রামবাসীর সবাই যাতে এই বিচারের আমরা আওতায় নিয়ে আসতে পারি, সে দ্রুত এর বিচারের আওতায় আনা হোক, এ ব্যাপারে আমি প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।